সামান্য 5-10 মিনিটের ভিডিও করি, এটা যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে কচু চাষের কোনো আগামাতায় বসবেন না। অতএব আমি যে ভিডিওগুলো করব পুরোটা দেখবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এই যে সমস্যাগুলো নিয়ে এই যে দেখতে পাচ্ছেন, এই যে সমস্যাগুলো নিয়ে আলোচনা করলাম, এইগুলো যদি আপনি স্কিপ করে টেনে টেনে দেখেন কীভাবে ব্যবহার করবেন এগুলো বলে দিলাম। যদি এগুলো যদি আপনি না বোঝেন, টেনে টেনে দেখেন, তাহলে তো আপনি শিখতে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এটা আমার নতুন প্রজেক্ট, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে লতি মোটামুটি আসছে এবং দেখতে পাচ্ছেন গাছের গ্রোথও ভালো। তো অনেক সময় দেখা যায় যে যাদের নতুন গাছে লতি আসছে তাদের গাছের পাতা খেয়ে ফেলা দিচ্ছে। যদি কারোর গাছের পাতা খেয়ে ফেলা দেয়, এভাবে নষ্ট করে দেয়, তাহলে অবশ্যই আলটিমা, কাপলান, ভলিউম, ইটি গোল্ড এগুলো ব্যবহার করবেন। পাশাপাশি আপনার এখন যে সমস্যাগুলো দেখা যাচ্ছে, যেহেতু তাপমাত্রা অতিরিক্ত, বর্তমানে বাংলাদেশের তাপমাত্রার কারণে অনেক গাছের গোড়া হলো আপনার পচা দেখা দিতে পারে। তো এই পচা দেখা থেকে আপনার মানে পচা লাগা থেকে আপনার গাছকে হলো বাঁচানোর জন্য অগ্রিম আপনারা আসামিল, এমজেপ বা যে সকল কীটনাশকগুলো যে সামনে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এগুলো আপনারা প্রতিনিয়ত সপ্তাহে হলো অল্প অল্প পরিমাণে আপনার স্প্রে করবেন। এবং পাশাপাশি এই যে গাছের গোড়াগুলো এখনই আপনার কাদা দিয়ে বেঁধে দেবেন। এই যে দেখুন, আমি আমার গাছের গোড়া কাদা দিয়ে বেঁধে দিছি। এবং অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন যে পানি অতিরিক্ত এখন রাখার দরকার নেই, যেহেতু হলো আপনার গরম পড়ে গেছে, পানি যদি গরম থাকে অনেকটা এবং পাশাপাশি যদি আপনার সার ব্যবহার করার পরে এই ডগার ভিতরে যদি হলো আপনার সার পড়ে, এই যে দেখুন এই ডগার ভিতরে যদি সার পড়ে তাহলে হবে কি যে অতিরিক্ত গরম পানি এবং এই সারের অ্যাকশানে আপনার কিন্তু গোড়া পচা দেখা দেবে। অতএব অবশ্যই খেয়াল রাখবেন যাতে গোড়া পচা যেন না লাগে। আর আমার এই গাছটা একটু পোকায় খাইছিল, এই যে দেখতে পাচ্ছেন, যার কারণে একটু সমস্যা দেখা দিচ্ছে। তো গোড়া পচা এখন অতিরিক্ত গাছে দেখা দিতে পারে, যার কারণে অবশ্যই আপনারা প্রত্যেকটা গাছের গোড়ায় অল্প পরিমাণে পানি রাখবেন এবং কাদা দিয়ে গোড়াগুলো বেঁধে দেবেন যাতে সার যেন আপনার ডগার ভিতরে না ঢোকে। এবং গোড়া পচা থেকে বাঁচাতে চাইলে অবশ্যই আপনারা স্প্রে ব্যবহার করবেন, সেটা হলো আসামিল, এনজেপ বা স্ক্রিনে আরও কিছু কীটনাশকের নাম আমি দিয়ে দিচ্ছি, এগুলো হলো ব্যবহার করবেন। এই যে দেখেন পাতাগুলা কিন্তু আপনার পোকায় খেয়ে ফেলাই দিছিল। এবং আরও একটা বিষয় আপনাদেরকে জানাই যে এই যে পাতা, এই যে সরি লতিগুলা বেরোচ্ছে, লতির মাথাগুলো ফেটে যাচ্ছে বা গাছ বের হয়ে যাচ্ছে লতির মাথায়, এটা নিয়ে কোনো সমস্যা না বা ঘাবড়ানোর কোনো কারণ নাই। এই যে দেখুন এই পাতার যে লতির মাথাগুলো, এগুলো আপনারা কেটে দেবেন বা ভেঙে দেবেন, এই গিরে রেখে আপনারা ভেঙে দেবেন, গিরে রেখে আপনারা ভেঙে দেবেন। এবং আপনারা লতি এরকম চিকন সরু লম্বা বড় করার জন্য আমরা যে কীটনাশকগুলো ব্যবহার করি সেগুলো আপনার ব্যবহার করতে হবে। সেটা হলো আপনার জিব্রেলিক অ্যাসিড। আমি ফলন্ত ব্যবহার করি, আগে হলো আপনার বারন্ত ব্যবহার করতাম, কিন্তু ইদানিং কিছু কিছু সিন্ডিকেট কী করছে যে কীটনাশকগুলো ডুপ্লিকেট বের করছে, এই জন্য কাজ কম হচ্ছে, যার কারণে ফলন্ত ব্যবহার করবেন। এখন আপাতত ফলন্তটা খুবই ভালো কাজ করতেছে। পাশাপাশি ফলন্ত পাউডার এবং বড়ি ব্যবহার করবেন। এর সাথে হলো আপনার গাছের এখন বর্তমানে এই যে 2.5 মাস গাছের বয়স, এখানে হলো আপনারা পুরাতন যে সার ব্যবহার করেছেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেই সারগুলা গাছের শোষণ করতে পারছে না বিধায় গাছগুলো হলো আপনার গাঢ় সবুজ আসতেছে না এইভাবে। তো যদি গাছগুলা যাতে ভালোভাবে খাবার গ্রহণ করতে পারে, এর জন্য চিলেটেড জিঙ্কের অভাব দেখা দেয়, জিঙ্ক ব্যবহার করবেন, তাহলে প্রত্যেকটা গাছে আবার দেখবেন যে লতিগুলা আপনার সবুজ হবে, গাছগুলাও সবুজ হবে। জিঙ্ক ব্যবহার করবেন, ঠিক আছে। আর ভিটামিন ব্যবহার করতে পারবেন অল্প পরিমাণে, সামান্য কিছু, বিঘা প্রতি আপনি মনে করেন যে এক মুটকি ব্যবহার করতে পারবেন, তাও সারের সাথে। আর যে কীটনাশকগুলো আপনার বললাম, এগুলো স্প্রে করা লাগে, গাছে যদি পোকা দেখা দেয় তাহলে স্প্রে করবেন। এবং যদি হলো আপনারা এই লতি বড় করার জন্য, ফলন বাড়ানোর জন্য জিবরেলিক অ্যাসিডগুলো যদি ব্যবহার করেন, অবশ্যই ইউরিয়া সারের সাথে আপনারা প্রথমত 250 মিলি পানিতে আপনার জিবরেলিক অ্যাসিড পাউডার এটা গুলায় নেবেন, গুলায় নিয়ে ইউরিয়া সারের সাথে ওই পানিটা আবার মিক্স করবেন, মিক্স করে তারপরে আপনার জমিতে সুন্দরভাবে সারা জমিতে ছিটাই দেবেন। এবং একটা বিষয় মাথায় রাখবেন, এই যে পিলি দেখতেছেন হাঁটা চলার জন্য, তো সবসময় কী করবেন যে সার কীটনাশক ব্যবহার বা আগাছা পরিষ্কার করার জন্য এই এল দিয়ে হাঁটলেন, এমনিতে হাঁটলেন, হাঁটার পরে যখন আবার এখানে কাজ করবেন তখন এই এল দিয়ে আর হাঁটবেন না, না হেঁটে আপনি এই এল দিয়ে হাঁটবেন। তাহলে যখন আপনি একটা লাইন গ্যাপ রেখে আরেকটা লাইন দিয়ে যখন হাঁটবেন তখন জমিটা সমান থাকবে, দেখতে ভালো থাকবে এবং গাছের গোড়ায় আপনার শিকড়ে বেশি একটা চাপ পড়বে না, এতে আপনার গাছটা ভালো থাকবে, গ্রোথ ভালো থাকবে। এবং আপনি যদি এই লাইনে কাজ করেন, এই লাইনে না আসলেও আপনি এই লাইন থেকে কিন্তু এই লাইনের কাজগুলো চালাইতে পারবেন। এবং পরবর্তীতে আবার এই লাইনে আসলেও কিন্তু এই লাইনের থেকে ওই লাইনেও কাজ করতে পারবেন, আবার এই লাইনেও কাজ করতে পারবেন। এইগুলো মাথায় রাখবেন, দেখবেন যে আপনার জমিটা সুন্দর থাকবে, নিট অ্যান্ড ক্লিন থাকবে, গাছের গ্রোথও ভালো থাকবে। সব লাইনে যদি হাঁটেন তাহলে হলো আপনার জমিটা হলো উদ্র ক্ষুদ্র হয়ে যায় এবং দেখতেও খারাপ লাগে, গাছের শিকড়ও অনেক সময় কেটে যায়। এতে হলো আপনার গাছের হলো মনে করেন যে যেভাবে বাড়ার কথা গাছটা ওইভাবে অতটা বাড়ে না। তো এই বিষয়গুলো মূলত মাথায় রাখবেন। আর আমি যখন কোনো ভিডিও লতি কচুর জন্য আমি আপলোড করব, অবশ্যই সেই ভিডিওগুলো আপনারা স্কিপ না করে দেখবেন, কারণ আমি কথার ভিতরে যে লজিকগুলো আপনাদেরকে তুলে ধরি, কোনো একটা অপশন যদি আপনারা মিসিং করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই লতি কচু চাষে কিছু শিখতে পারবেন না। সামান্য 5-10 মিনিটের ভিডিও করি, এটা যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে কচু চাষের কোনো আগামাতায় বসবেন না। অতএব আমি যে ভিডিওগুলো করব পুরোটা দেখবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এই যে সমস্যাগুলো নিয়ে এই যে দেখতে পাচ্ছেন, এই যে সমস্যাগুলো নিয়ে আলোচনা করলাম, এইগুলো যদি আপনি স্কিপ করে টেনে টেনে দেখেন কীভাবে ব্যবহার করবেন এগুলো বলে দিলাম। যদি এগুলো আপনি না বোঝেন, টেনে টেনে দেখেন, তাহলে তো আপনি শিখতে পারবেন না। এই জন্য যে ভিডিওগুলো ছাড়বো আপনারা স্কিপ না করে পুরোটা আগে দেখবেন ধৈর্য সহকারে, 5-10 মিনিট তো ভাই, তো ধৈর্য সহকারে পুরোটা হলো দেখবেন। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।